আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো বা দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের যে মিটার, সেই মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে। একেবারে সহজ কাজ, আপনারা নিজেরাই নিজেদের বাসাতে কিন্তু এই কাজটা করতে পারবেন, তাহলে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসবে না। তো কী কাজ সেটাই আপনাদের আমি বলে দিচ্ছি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু কিছুই শিখতে পারবেন না, কিছু জানতে পারবেন না। তো দেখেন, কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেরাই করতে পারবেন। তো কীভাবে করবেন, এই যে দেখেন পুল থেকে যে তারটা এসছে সেটা হলো কি সোর্স লাইন, অর্থাৎ সোর্স লাইন এই যে পুল থেকে এসছে মিটারে ঢুকেছে। আর যেটা লোড আছে, অর্থাৎ লোড লেখা আছে, সেখানে কিন্তু ঘরের যে আপনি লোড চালাচ্ছেন, লাইট ফ্যান এগুলো চালাচ্ছেন, এগুলো কিন্তু লোড। যাই হোক, এখানে দেখেন এই যে নিউট্রাল তার, এটা হলো নিউট্রাল তার এবং নিউট্রাল তার, এই নিউট্রাল তার চলে যাচ্ছে। এই নিউট্রাল তারটা কী করতে হবে, এইটা হলো ফেস তার, এইটা হলো নিউট্রাল, এটা হলো নিউট্রাল তার, এটা হলো ফেস তার। কালোটা ফেস এবং সাদাটা কিন্তু নিউট্রাল তার। আর এটা হলো আর্থিং তার। এই আর্থিংয়ের জায়গাতে মানুষ ম্যাক্সিমাম ভুল করে। তো আপনার বাসা বাড়ি যদি থাকে, এই যে এই আর্থিংটা চলে গেছে কোথায়, একবারে নিউট্রাল, অর্থাৎ মেন সুইচের যে নিউট্রাল আছে সেই নিউট্রালের সাথে কিন্তু এখানে কানেকশন করা হয়েছে। তো এখানে এই নিউট্রালের সাথে যদি আর্থিংয়ের কানেকশন করা থাকে আউটপুটে, সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। কারণ কী কারণে আসবে, যে ডিজিটাল মিটারে কিন্তু লাইন যে কোনোভাবে যদি আউটপুটে লাইন পায়, আর্থিং নিউট্রালের সাথে করা থাকে, তাহলে কিন্তু লাইনটা বাইপাস হয়ে রিভার্স হয়ে কিন্তু মাটিতে চলে যাবে। তো দেখেন এই যে এই নিউট্রালের সাথে আউটপুটে লোডে কখনোই কিন্তু নিউট্রালের সাথে আর্থিং কানেকশন করা যাবে না। আর আর্থিং কানেকশন করা আমরা তো ম্যাক্সিমাম ভুল করি কি, যে নিউট্রালের সাথে আর্থিং কানেকশন দিই, আর্থিংয়ে আলাদাই তার নিয়ে যেতে হবে। আলাদা তার নিয়ে গিয়ে আপনাকে ওই 3 পিন সকেটের যে আর্থিং জায়গা আছে সেখানে কানেকশন দিতে হবে, তাহলেই পুরোপুরি পারফেক্টভাবে হবে। কিন্তু নিউট্রালের সাথে আর্থিং কানেকশন বিশেষ করে আউটপুটে দেওয়া যাবে না, অর্থাৎ লোড সাইডে দেওয়া যাবে না, এটা হলো মেন কথা। তাহলে আপনারা কি করবেন, এই আর্থিংটা যে দেখেন, এই আর্থিংটা খুলে এই যে এই লোডে এখানে দিবেন, এই নিউট্রালের সাথে দিতে হবে, মানে পুলের এই যে সাদা তারটা দেখলেন নিউট্রাল তার, এই তারের সাথে কানেকশনটা দিতে হবে। তাহলে কি সুবিধা হবে, যদি কোনো ক্রমে পুল থেকে যদি ওই তারটা ছিঁড়ে যায়, নিউট্রাল তারটা, এই নিউট্রাল তারটা যদি ছিঁড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু যদি আর্থিং এর সাথে লাগানো থাকে সেক্ষেত্রে কিন্তু শর্ট করবে না, আপনার ঘরেও কিন্তু লোড চলবে, হালকা পাতলা চলবে, মানে লাইট চলবে। তো এই ভুলটাই ম্যাক্সিমাম যে করে থাকে। তো নিউট্রালের সাথে আর্থিং কানেকশন করে লোডের দিকে, লোডে নিউট্রালের সাথে আর্থিং কানেকশন করে। তো সেখানে এখানে যদি আপনারা এইভাবে কানেকশনটা করেন, আর্থিংয়ের সাথে এই সোর্স সাইডে যদি আর্থিংটা কানেকশন করেন, তাহলে কিন্তু আপনাদের বিদ্যুৎ বিল বেশি আসবে না। এই যে এটা এখানে কানেকশন দিতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি কিন্তু আপনাদের ঠিক অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে বিদ্যুৎ বিল কমাবেন। তো অবশ্যই কিন্তু প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আর্থিং আলাদা করে করে রাখাই ভালো করে।